ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রক্রিয়া শেষে এখন নতুন সংসদ গঠনের প্রস্তুতি চলছে। নির্বাচন কমিশন থেকে দুশো সাতানব্বই জন নবনির্বাচিত সংসদ সদস্যের নামের গ্যাজেট প্রকাশের পর দেশজুড়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের সুযোগ সুবিধা নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল দেখা দিয়েছে। Bangladesh এর সংসদ সদস্যরা রাষ্ট্রীয়ভাবে নির্ধারিত বিভিন্ন ধরনের বেতন ভাতা ও সুযোগ সুবিধা পেয়ে থাকেন। এসব সুবিধা নির্ধারিত হয়েছে Member of Parliament Remuneration and অ্যালাউন্সেসের order উনিশশো তিয়াত্তর অনুযায়ী, যা সময়ের সঙ্গে একাধিকবার সংশোধন করা হয়েছে। বর্তমানে একজন সংসদ সদস্যের মূল বেতন পঞ্চান্ন হাজার টাকা। এর পাশাপাশি নির্বাচনী এলাকা পরিচালনার জন্য বারো হাজার পাঁচশো টাকা, আপ্যায়ন ভাতা পাঁচ হাজার টাকা এবং পরিবহন বাবদ সত্তর হাজার টাকা দেয়া হয়, যার মধ্যে জ্বালানি, গাড়ির রক্ষণাবেক্ষণ ও চালকের বেতন অন্তর্ভুক্ত। ব্যক্তিগত অফিস পরিচালনায় পনেরো হাজার টাকা, লন্ড্রি ভাতা এক হাজার পাঁচশো টাকা এবং বিবিধ খাতে আরও ছয় হাজার টাকা প্রদান করা হয়। যানবাহনের ক্ষেত্রে শুল্ক, ভ্যাট ও করমুক্তভাবে একটি গাড়ি, জিপ বা মাইক্রোবাস আমদানির সুযোগ রয়েছে। পাঁচ বছর দায়িত্বকাল পূর্ণ হলে একই সুবিধায় আবার গাড়ি আমদানি করা যায়। ভ্রমণের ক্ষেত্রেও বিভিন্ন সুবিধা আছে। বিমান, রেল বা নৌপথে সর্বোচ্চ শ্রেণীর ভাড়ার দেড় গুণ পর্যন্ত ভাতা এবং সড়কপথে কিলোমিটার প্রতি নির্ধারিত হারে ভাতা দেয়া হয়। বছরে এক লাখ বিশ হাজার টাকা ভ্রমণ ভাতা বা ট্রাভেল পাসের সুবিধাও রয়েছে। দায়িত্বস্থলে অবস্থান করলে দৈনিক সাতশো পঞ্চাশ টাকা এবং অধিবেশন বা কমিটির বৈঠকে অংশ নিলে আটশো টাকা দৈনিক ভাতা প্রাপ্য। চিকিৎসায় সরকারি প্রথম শ্রেণীর কর্মকর্তাদের সমমানের সুবিধা ও মাসিক সাতশো টাকা চিকিৎসা ভাতা দেয়া হয়। দায়িত্ব পালনের সময় দুর্ঘটনায় মৃত্যু বা স্থায়ী পঙ্গুত্বে দশ লাখ টাকার বীমা সুবিধা রয়েছে। এছাড়া বছরে সর্বোচ্চ পাঁচ লাখ টাকার ঐচ্ছিক অনুদান তহবিল ব্যবহারের সুযোগ থাকে। টেলিফোন সুবিধার জন্য মাসে সাত হাজার আটশো টাকা বরাদ্দ রয়েছে এবং প্রাপ্ত ভাতাগুলো আয়করমুক্ত। সব মিলিয়ে দেখা যায়, সংসদ সদস্যদের বেতন ছাড়াও দায়িত্ব পালনের সুবিধার্থে বিভিন্ন খাতে রাষ্ট্রীয়ভাবে নির্ধারিত একাধিক আর্থিক ও প্রাতিষ্ঠানিক সুবিধা বিদ্যমান রয়েছে। Bijoy T V news desk.